আমার সামনে আছে একটা ভাইয়া, তাকে একটা প্রশ্ন করতেছি, সেটা হচ্ছে ভাইয়া ছেলেরা বেশি বুদ্ধিমান নাকি মেয়েরা বেশি?
অবশ্যই ছেলেরা বুদ্ধিমান বেশি।
তাহলে আপনাকে একটা প্রশ্ন করে দেখি আপনি পারেন কিনা। আচ্ছা, ফুটবল খেলায় কয় গোলে এক ওভার হয়?
কয় গোলে এক ওভার হয়? 6 গোলে এক ওভার হয়।
ভাই, ফুটবল খেলায় কি ওভার হয় নাকি গোল হয় শুধু?
শুধু গোল হয়।
তাহলে ছেলেরা বেশি বুদ্ধিমান নাকি মেয়েরা বেশি বুদ্ধিমান?
ছেলেরা বেশি বুদ্ধিমান অবশ্যই।
ও তাই নাকি?
তাহলে আপনি এটা কি প্রশ্নের উত্তর দিলেন?
আসলে মানুষ বলতে তো ভুল তো হতেই পারে।
আপনি না এইমাত্র বললেন যে ছেলেরা বেশি বুদ্ধিমান, তাহলে
আসলে
ছেলেদের শুধু চাপা আছে নাকি?
खत्म, बाय बाय, टाटा।
না না, মেয়েরা বেশি সাফাড়ি, এই কারণে।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये।